আসলে মানুষ চিনতে চিনতে আমরা লাস্ট পর্যায়ে চলে গেল, আমাদের জীবনে মানুষ চেনা কখনোই হবে না। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাব একটা নতুন অভিজ্ঞতা যা কখনোই করা হয় নাই। এই যে ফাইনালি আজকে আমরা দইয়ের রেসিপি শেয়ার করব, যেটা আমি নিজ হাতে প্রসেসিং করছি। জাস্ট আমাকে সাহায্য করছে আমার আব্বু, আমার ছোট বোন। এই যে ফাইনালি ওইদিকে দুধ বসায় দিয়ে আসছি চুলার মধ্যে, আর এইদিকে এসে একটা হাঁড়ির মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোহা দিয়ে লোহা কাটে, মানে যার জিনিস তাকে ছাড়া হয় না। এই যে তার প্রমাণ হচ্ছে দই। দই বানাতে গেলে আগে দই দিয়ে হাঁড়ি মাখাইতে হয়, তারপর এটা রেখে দিতে হয়, দুধ জাল করতে হয়। এই যে ফাইনালি আবার দুধ জাল করার পরে দীর্ঘ প্রসেসিং এক ঘন্টা করার পরে তারপর আবার নিয়ে চলে আসছে আবার আরও এক ঘন্টা মানে করে ঠান্ডা করার জন্য নাড়াচাড়া করে ফ্যানের নিচে। তারপর আর কি, হ্যাঁ এইখানে একটা স্কিপ আমার ভুল হয়ে গেছে, নিতে মনে নাই। এটার মধ্যে কিন্তু যে বাকি দইটুকু ছিল ওইটাও অ্যাড করে দিছি, কারণ দইয়ের স্বাদ ছাড়া দই হবে না কখনো। এরপরে কি এই যে নাড়াচাড়া করতেছি অনেকক্ষণ যাবত। এই যে এরপর আবার একটা নিনজা টেকনিক হচ্ছে, হাঁড়ির মধ্যে হাত দিয়ে গালে হাত দিয়ে দেখতে হবে এটার তাপ কতটা, যদি সয় সয় তাহলে বুঝতে হবে যে আরও ঠান্ডা হবে। তারপরে একই কাজ করতেছিলাম বারবার, আপু বলতেছে দুষ্টামি রেখে এটা একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করো তাহলে ঠান্ডা হবে। তো এই যে ফাইনালি নাড়াচাড়া করতেছি তো করতেছি, অলরেডি হাত ব্যথা হয়ে গেছে। এইদিকে মনে হয় লাস্ট পর্যায়ে চলে আসছি। তারপর আর কি করব, তারপরে দই নিয়ে চলে গেছি দই ঢালতে। সরি দই না দুধ আর কি, এখন পর্যন্ত দই হয় নাই। তো ফাইনালি দুধ ঢালা শেষ। দুধ ঢালার পর আর কি মানে মনে করছিলাম যে এটা পুরো হাঁড়িটা ভরবে না, তারপর দেখে একদম পুরো হাঁড়িটা ভরে গেছে। পর আব্বু বলতেছে ওয়েট, আমি আব্বুকে বলতেছিলাম কি করতেছ আব্বু, আমি তো ভিডিও করতেছি। পরে হাসতেছে, পরে কয় চলো এই যে আমি এখন দই নিয়ে চলে যাবো একটা নির্দিষ্ট জায়গায় রাখতে, কারণ এটার জায়গা প্রসেসিং আলাদাভাবে রাখতে হবে, যে রুমে ফ্যান ট্যান খুব কম ঘুরবে, কারণ হচ্ছে কি ফ্যান ট্যানের বাতাস পাইলে এটা আবার নষ্ট হয়ে যেতে পারে। এই যে পরে আমি যে একটা লুকটা তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, এই যে ফাইনালি আব্বু জায়গা ডিসাইড করে ফেলছে আব্বুর রুমে, ওই রুমটা আপাতত খালি থাকে ওয়ার্ড্রফের উপরে। আমার মনে হচ্ছে আমি দুধের হাঁড়ি নিয়ে হাঁটছি না কি জানি নিয়ে হাঁটছি, হাত থেকে পড়ে গেলে একবারে কেল্লাফতে। তারপর আর কি যেই কথা সেই কাজ, ওয়ার্ড্রফের উপরে আব্বু একটা বসাই দিছে, সুন্দর জায়গা করে দিছে। তারপরে যে দুষ্টামি করতেছিলাম আর ঘেমে পুরো একাকার। এই যে ফাইনালি এখন দইকে লোক লজ্জার ভয়ে সুন্দর করে ওকে পর্দা করে দিবে। এই যে আব্বু একটা অনেক বড় খেতা নিয়ে চলে আসছে, এটা নিয়ে এখন এটা ডেকে দিবে। তো যেই কথা সেই কাজ, এটাকে সুন্দর করে ডেকে দিয়ে তারপরে সুন্দরভাবে এমনভাবে গুছাবে যেমন আমরা ছোটোবেলায় একটা ছোট্ট বাচ্চাকে যত্ন করে শোয়াই, সুন্দর করে প্যাকেটিং ম্যাকেটিং করে সুন্দর করে রেখে দিচ্ছে। তো হ্যাঁ আরেকটা কথা, এখন চলে যাব একদম নেক্সট ডে। এটা ছিল রাতের কাহিনী, দীর্ঘ চব্বিশ ঘন্টা পর আবার তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা।
তো হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করে অবশ্যই পেজটা ফলো করো, যারা চ্যানেল থেকে দেখবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে ফাইনালি আমি আবার চলে আসলাম পরের দিন সকালবেলা। সেই মুহূর্ত যখন মনে হয় যে দইটা একদম পড়ে গেছে তখন তো আলহামদুলিল্লাহ। এই যে ফাইনালি দই নামাই ফেলছে আব্বু। তো তোমাদের সাথে শেয়ার করবো, জাস্ট খাওয়াটা শেয়ার করতে পারেন। এই যে দইটা প্রায় আর একটু পরে নামানো উচিত ছিল, একটু হালকা জম।